আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটা আলোচনা নিয়ে আসছি, যা হচ্ছে যাদের আমাদের চেহারা সৌন্দর্য, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন চেহারা সৌন্দর্য দিয়েছে, কিন্তু শালের কারণে আমাদের চেহারাটা অন্যরকম হয়ে গেছে, চেহারা থেকে মুখমণ্ডল থেকে চলে যাচ্ছে না, তাদের জন্য সুখবর, এই যে বৃষ্টি হচ্ছে, রহমতের বৃষ্টি, আপনি এই বৃষ্টিকে সংগ্রহ করুন। বৃষ্টিকে সংগ্রহ করে সূরা ইউসুফ 41 বার পাঠ করে এই বৃষ্টির পানিকে আপনি দিয়ে আপনি মুখ ধৌত করেন, মুখ ধৌত করেন, এতে করে আপনার চেহারা সৌন্দর্য ফুটে উঠবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশেষ করে আজকে আমি যে আলোচনা করব তা হচ্ছে আমাদের অনেক বাবা রয়েছে, অনেক বোন রয়েছে, অনেক মা রয়েছে যাদের রাত্রিবেলা ঘুম আসে না, অনেক কষ্ট করার পরে ঘুম আসে না, অনেক ট্যাবলেট খাওয়ার পরে ঘুম আসে না, রাত্রে একের পর এক সিগারেট খাচ্ছেন তারপর আপনার ঘুম আসছে না। আপনাদের জন্য সুন্দর একটি আমল নিয়ে আসছে, ছোট একটি দোয়া নিয়ে আসছি। আপনারা যদি এই দোয়াটির আমল করেন অবশ্যই আপনাদের ঘুম আসবে। তা হচ্ছে ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি, ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি। যদি কেহ এই আমল করে, যদি কেহ এই দোয়াটি কয়েকবার, কয়েক মর্তবা, কমপক্ষে 7 বার পাঠ করে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ঘুমের একটি শান্তি তার ঘুমাতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো যাদের ঘুম আসে না, যাদের অশান্তি, টেনশন, বিভিন্ন ঝামেলার কারণে আপনাদের ঘুম আসে না, রাত্রিবেলা অনেক সিগারেট খাচ্ছেন তারপর আপনার ঘুম আসতেছে না। আমার মা বোন রয়েছে, তারা একের পর এক এক ট্যাবলেট খাচ্ছে, মাথা ঠান্ডা রাখার ট্যাবলেট খাচ্ছে, তারপরও যাদের ঘুম আসতেছে না তাদের জন্য ছোট একটি দোয়া, তা হচ্ছে ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি। যদি এই দোয়াটির আমল করেন আপনার ঘুম চলে আসবে, আপনার ঘুম চলে আসবে, আপনার ঘুম চলে আসবে। এছাড়াও আরেকটি আমল রয়েছে, যাদের ঘুম আসে না আপনারা ওযু করে নামাজের মসল্লা নিয়ে আসবেন, নামাজের মসল্লায় আপনি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। যখনই আপনি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন অটোতে আপনার ঘুম চলে আসবে। কেননা শয়তান চাই বান্দা সেজদা না দিক, শয়তান চাই কি বান্দা সেজদা না দিক, সেজদা দিলে শয়তানের সহ্য হয় না। এই জন্য আপনি যখন নামাজে দাঁড়িয়ে যাবেন তখন শয়তান কি করবে, আপনার চোখে ঘুম দিবে, আপনাকে মালিশ করবে, আপনাকে মেসেজ করবে যে বাবা মা আপনি শুয়ে যান, আপনি ঘুমিয়ে যান, আপনার চোখে ঘুম চলে আসবে। আর বিশেষ করে আমরা অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিনকে সাজদা দিব, কিন্তু আমরা মসজিদে যাই, নামাজ পড়ার জন্য যাই, যখন আমাদের মসজিদে একামত হয়, আজান হয়, তখন দেখা গেল এক শ্রেণীর কিছু মানুষ রয়েছে যারা আমাদের অফ করার জন্য বিদ্যুৎ অফিস থেকে শাটডাউন করে দেয়, বিদ্যুৎ চলে যায়, আমরা নামাজে দাঁড়াবো কিন্তু দেখা গেল বিদ্যুৎ চলে গেছে, এসি চালাবো দেখা গেল বিদ্যুৎ চলে গেছে, আমরা কষ্ট করে সাজদা দিই। যারা আমাদেরকে এই সাজদা দিতে বাধা দিয়ে বোঝা গেল তারা শয়তানের চালা, তারা হচ্ছে শয়তানের মুরিদ। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে যেন সঠিক বুঝ দান করে, তারা যেন কমপক্ষে আমাদেরকে নামাজের সময় বিদ্যুৎটা না নেই। প্রায় সময় প্রতিনিয়ত আমরা দেখতেছি যখনই আমরা মাগরিবের নামাজে আসবো বিদ্যুৎ চলে যাচ্ছে, ইমাম সাহেব আযান দিচ্ছে কিন্তু উনি যখন একামত দিবে বিদ্যুৎ চলে যাচ্ছে। আমরা প্রায় সময় দেখি আমরা যখন এশারের নামাজ পড়বো মাগরিবের নামাজের পর থেকে আসা পর্যন্ত বিদ্যুৎ থাকে। যখনই আমরা মসজিদে ইমাম সাহেব আজান দিয়ে দিছে, আমরা যখন মসজিদে এসে মুয়াজ্জিন সাহেব যখন বলেন কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ, আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাব এমন সময় বিদ্যুৎ চলে যায়। তাহলে কি বোঝা গেল যে যাতে মুসল্লিরা সুন্দরভাবে নামাজ না পড়তে পারে, যারা সাজদা দিতে, আমরা আল্লাহকে সাজদা দিতে যারা বাধা দেয় তারা হচ্ছে শয়তানের লোক, তারা হচ্ছে শয়তানের অনুসারী। আর যারা শয়তানের অনুসারী তাদের জন্য রয়েছে জাহান্নাম, জাহান্নাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব বলেছেন যে যাকে অনুসরণ করবে তার সাথে তার হাসর হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন সঠিক বুঝ দান করে, আমরা যেন নামাজকে নামাজ পড়তে পারি এবং মানুষকে নামাজ পড়তে উৎসাহিত করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।